সম্মানিত উপস্থিতি, আমরা গান শুনছি, আবার আলোচনা আগে বাংলাদেশের জুলাই বিপ্লবের ঐতিহাসিক কথা। আজকে আমার ভালো লাগার একটি স্মৃতিময় দিন। সাইমুম শিল্পগোষ্ঠী বাংলাদেশের জুলাই বিপ্লবকে ধারণ করার জন্য এরকম একটি আয়োজন করেছে। বাংলাদেশে যে জুলাই বিপ্লব হয়েছে সেটা যেন অম্লান থাকে এবং জুলাই বিপ্লব যেন প্রজন্মের পর প্রজন্ম ধারণ করে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন কিভাবে করতে হয়, বাংলার মানুষ কিভাবে জীবন দিতে চায় সেটা যেন ঐতিহাসিকভাবে স্বীকৃতি লাভ করতে পারে, তারই অংশ হিসাবে সাইমুম তার মৌলিক দায়িত্বটি পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, তোমরা এই ধারণা করো না তারা মরে গেছে, বরং তারা জীবন্ত। আমি আল্লাহর পক্ষ থেকে তারা খাদ্য প্রাপ্ত হয়, রিজিক প্রাপ্ত হয়। সেই দাবি পূরণের লক্ষ্যে মূলত সাইমুম তার নৈতিক দায়িত্বটি পালন করেছে।
আমারটা নড়ে, তোমারটা নড়লে তোমাকে জবাই দিব।
আজকের এই জায়গাটিতে দাঁড়িয়ে জুলাই জাগরণে গোটা বাংলাদেশ জাগবে, আলেম ওলামা জাগবে, প্রত্যেক ইমানদার জাগবে, জাতিগোষ্ঠী জাগবে। ঠিক তার পাশাপাশি বাংলাদেশের প্রতিটি জনগণ আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাগবে, জালিমের বিরুদ্ধে জাগবে। ঠিক তার পাশাপাশি আগামী সোনার বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে করার জন্য আজ থেকে সবাই জাগবে। এই প্রত্যাশা রেখে সাইমুমকে ধন্যবাদ জানিয়ে, আমাকে এতটুকু সময় করে দেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, নান্দনিক এবং বৈপ্লবিক স্মৃতিময় এই আয়োজন করার জন্য আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুন, শহীদদেরকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ দরজা নসিব করুন, আহতদের আশু মুক্তি কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।